আসসালামু আলাইকুম, ম্যাট্রিক্স কোচিং এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আছি হৃদয় আপনাদের সাথে। আজকে হচ্ছে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলামের অধ্যায় 2, হ্যাঁ, অনুক্রম এবং ধারা, এইটা থেকে অনুসরণের হচ্ছে 5 নাম্বার আপনাদের ম্যাথ আছে, এরকম একটা ছক আকারে দেয়া আছে। আপনাকে বলছে যে ভাই এইগুলার এই জায়গায় হচ্ছে খালি ঘর যেগুলো আছে সেগুলো পূরণ করতে বলছে। যেমন এই জায়গায় হচ্ছে অনেকগুলো ম্যাথ আছে, টোটাল 8টা ম্যাথ আছে। তো আজকে হচ্ছে এই আমরা 8টা ম্যাথ সমাধান করব, দেখি আমরা কিভাবে করতে পারি। তো প্রথমত তো একটু আসো, প্রথম যে ম্যাথটা বলে দিছে যে প্রথম পদ, একটা ধারার প্রথম পদ আপনাকে বলে দিছে, আমরা জানি একটা ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে। তাহলে এই ধারাটার প্রথম পদ এ তোমাকে বলে দিছে 128। সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, সেটাকে বলে দিছে হাফ। আপনাকে বলছে পদ সংখ্যা এন, তার মানে এই ঘরটা খালি, মানে এই পদ সংখ্যা বের করতে হবে, এন এর মানটা বের করতে হবে। এন তম পদের মান তোমাকে বলে দিছে হাফ এবং এস এন মান হচ্ছে সমষ্টি। হ্যাঁ, তাহলে তোমাকে এই জায়গায় সমষ্টি বের করতে হবে। এখন কথা হচ্ছে ভাই কয়টা পদের সমষ্টি আমাকে বের করতে হবে সেটা আমাকে বলে দেয় নাই, আমাকে আগে পদ সংখ্যা বের করতে হবে। তো এই জায়গায় পদ সংখ্যা যত হবে ততটা পদের সমষ্টি আমরা বের করব। ওকে, তো দেখা যাক কিভাবে হচ্ছে এটা সমাধান করা যায়। প্রথমত ভাইয়া যেহেতু এটা গুণোত্তর ধারা, আমরা লিখলাম যে ভাইয়া প্রথম পদ, হ্যাঁ এই গুণোত্তর ধারার প্রথম পদকে জানি আমরা এ দ্বারা প্রকাশ করি। তাহলে এই গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে 128। তাহলে আমি বলতে পারি যে ভাই এটা হচ্ছে 128। ওকে ডান। আমাকে সাধারণ অনুপাত বলে দিছে, তো আমি লিখলাম যে ভাইয়া সাধারণ অনুপাত, এটা হচ্ছে 1 নম্বর ম্যাথ। হ্যাঁ, আমরা লিখলাম সাধারণ অনুপাত, যে সাধারণ অনুপাত। ওকে ডান। এখন ভাই দেখো তো ভাইয়া সাধারণ অনুপাতকে হচ্ছে আমরা আর দ্বারা প্রকাশ করি। তো সাধারণ অনুপাত আপনাকে বলে দিছে হাফ, 1/2। ওকে, আচ্ছা আমাকে n তম পদ বলে দিছে, হ্যাঁ আমাকে n তম পদ বলে দিছে, n তম পদ জায়গায় বলছে পদ সংখ্যা বের করতে, n মানে হচ্ছে পদ সংখ্যা। এখন কথা হচ্ছে ভাই যেহেতু এটা গুণোত্তর ধারা, আমরা গুণোত্তর ধারার n তম পদের সূত্র জানি। আমরা লিখলাম যে ভাই আমরা জানি, হ্যাঁ আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি n তম পদ। হ্যাঁ, গুণোত্তর ধারার n তম পদের সূত্র হচ্ছে যে n তম পদ। যেহেতু ভাই এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার n তম পদের সূত্র হচ্ছে AR to the power n minus 1। এটা হচ্ছে গুণোত্তর ধারার n তম পদের সূত্র, ঠিক আছে। এখন যেহেতু n তম পদের মান আপনাকে বলে দিচ্ছে যে n তম পদের মান হচ্ছে হাফ, তাহলে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে, একটু খেয়াল করতে ভাইয়া, যে প্রশ্ন মতে আমরা বলতে পারি AR to the power n minus 1, এই n তম পদের মানটাই আপনাকে বলে দিচ্ছে কত, 1/2। সো আমি বলতে পারি AR to the power n minus 1 is equal to হচ্ছে বলতে পারি হাফ। ওকে, সো এই জায়গার মধ্যে দেখো তো ভাইয়া a এর মান আপনাকে বলে দিচ্ছে, a এর মান কত বলছে 128, 128 ইনটু আর এর মান আপনি পাইছেন 1/2 হোল টু the পাওয়ার হচ্ছে n minus 1 আছে n minus 1, আর এই জায়গায় 1/2 আছে 1/2। এখন কত হচ্ছে ভাই এই টোটালটার সাথে 128 গুণ আকারে আছে, ওই পাশে কি হবে ভাগ হবে। সো আমি বলতে পারি 1/2 whole to the power n minus 1, আর এই পাশে হচ্ছে 1 divided by এই 2 আছে 2 লিখলাম, সবসময় মনে রাখবা এইটা এই পাশে গুণ আকারে আছে, ওই পাশে কি হয়ে যাবে ভাগ, কার সাথে ভাগ হবে? উপরেরটার সাথে, তার মানে নিচে যার সাথে আছে তার সাথে গুণ হয়ে যাবে। তাহলে এই 128 সেটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে 128। তাহলে আমরা এখানে বলতে পারি যে ভাইয়া 1/2 whole to the power n minus 1, এটাকে বলতে পারি আমরা 256, যে 2 এর সাথে 128 গুণ করলে 256 আসবে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি n এর মানটা কিভাবে বের করব একটু খেয়াল করতে ভাইয়া, সমান চিহ্নের এই পাশ এবং ওই পাশে তুমি যেটা চাইবা অলওয়েজ যে ভিত্তি অথবা পাওয়ার এই দুটোকে সেম বানানোর জন্য, তো যেহেতু এই জায়গায় পাওয়ারে আননোন পারসন আছে, তো আননোন থাকলে সেটাকে সেম বানানো যাবে না, তো এই জায়গায় ভিত্তি আছে কত 1/2, তো এইটাকে এনিহাউ আমাকে 1/2 বানাইতে হবে, ঠিক আছে। তাহলে আমি দেখি এটাকে এনিহাউ 1/2 কিভাবে বানানো যায়। যেমন আমি যদি এই জায়গায় লিখি যে 1/2 হোল টু the পাওয়ার হচ্ছে n minus 1 n minus 1, এইটাকে আমি 1 by whole to the power মানে 1/2 লিখলাম। এখন কথা হচ্ছে ভাই আমার তো এই জায়গায় 1 ছিল ডান, 2 ছিল মানে 2 টু the পাওয়ার এই জায়গায় 256 ছিল, তাহলে আমি লিখছি 2। এখন আমাকে দেখতে হবে এই 1/2 এর উপরে পাওয়ার কত দিলে 256 আসে। হ্যাঁ, ওই 1/2 এর উপরে পাওয়ার কত দিলে 256 আসে, এটা আমি জানি না। এখন ক্যালকুলেটর আপনারা চাপেন, দেখেন 2 টু the পাওয়ার 8, এই 2 টু the পাওয়ার আমি যদি 8 দিই এই জায়গায়, যে 2 টু the পাওয়ার 8 এর মান হচ্ছে 256, তার মানে এই 1 এর উপরে পাওয়ার যদি আমি 8 দিই তাহলে 1ই আসবে, আর 2 এর উপরে পাওয়ার যদি 8 দিই তাহলে 256 আসবে। তাহলে ভাই এইটার এটাকে সেম কোথায়? ওকে ডান। এখন সমান চিহ্নের এই পাশ এবং ওই পাশ আমরা জানি যে যদি ভিত্তি ভিত্তি সেম হয় তাহলে কাটাকাটি যাবে, তাহলে 1/2 এই 1/2 সেম, তাহলে এটা আর এটা কাটাকাটি যাবে, তাহলে এই জায়গায় থাকবে কত ভাই? দেখো এটাকে লিখলাম যে এই পাশে থাকবে হচ্ছে উপরে থাকবে n minus 1 n minus 1, আর এই পাশে থাকবে হচ্ছে 8। এখন n minus 1, এই মাইনাস 1 ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাইয়া? মাইনাস 1 ওই পাশে কি হয়ে যাবে? প্লাস 1, এই যে প্লাস 1। তাহলে আমরা বলতে পারি সুতরাং 1 n is equal to কত বলতে পারি? 9। তাহলে আপনাকে প্রথমত বলছে যে পদ সংখ্যা বের করতে, কি বের করতে বলছে? পদ সংখ্যা বের করতে বলছে। তাহলে পদ সংখ্যা মানে n, তাহলে n এর মান কত? 9। তাহলে আমি পদ সংখ্যা পেয়ে গেলাম, ঠিক আছে, পদ সংখ্যা আমি পেয়ে গেলাম হচ্ছে 9। এখন আপনাকে বলছে যে ভাইয়া Sn মানে হচ্ছে কি সমষ্টি, কয়টা পদের সমষ্টি? n এর মান যত ততটা পদের সমষ্টি। তাহলে এই জায়গায় যেহেতু 9টা পদের সমষ্টি বের করবো আমরা, এখন সমষ্টি সূত্র হচ্ছে দুইটা। হ্যাঁ, আমি এটা একটু মুছে দিলাম, এটা একটু মুছে দিলাম, আপনারা তুলে ফেললেন, আমি এটা মুছে দিলাম। হ্যাঁ, এখন কথা হলো যে ভাইয়া সমষ্টি, এখন সমষ্টির সূত্র হচ্ছে দুইটা। আমি একটু লিখে দিচ্ছি ভাইয়া তোমাদের এই জায়গায় যে সমষ্টির সূত্র দুইটা, এখন কোন সূত্র ইউজ করব। আমি এই জায়গায় লিখে দিলাম যে এটা হচ্ছে অঙ্ক শেষ, প্রথম অঙ্কটা, তো আমি জাস্ট রাফ করলাম এই জায়গায় যে একটা সমষ্টি সূত্র হচ্ছে এরকম a into r to the power n minus 1 divided by r minus 1, আর একটা হচ্ছে a into 1 minus r to the power n divided by 1 minus r। এই দুইটাই হচ্ছে সমষ্টি সূত্র। এখন কথা হচ্ছে যে ভাইয়া দুইটা যেহেতু সমষ্টি সূত্র, তাহলে আমি কোনটা ইউজ করব, তাই না? অনেক কোশ্চেন আছে যে আমি কোনটা ইউজ করব। আচ্ছা, এইটা করার জন্য অবশ্যই ভাই তোমাকে যেটা ফলো করতে হবে, যেটা দেখতে হবে, সেটা হচ্ছে যে সাধারণ অনুপাতের দিকে তাকাইতে হবে। তো সাধারণ অনুপাত কত আছে? আর।
এই আর এর মানটা যদি ভাই 1 থেকে বড় হয়, আর এর মান যদি 1 থেকে বড় হয় তাহলে কে বড়? আমি আবার বলতেছি দেখো, আর এর মান যদি 1 থেকে বড় হয় তাহলে আর বড়, যদি আর বড় হয় তাহলে আরটা আগে আসবে। কথা কি ক্লিয়ার? আর এর মান যদি 1 থেকে ছোট হয়, আর এর মান যদি 1 থেকে ছোট হয় তাহলে কে বড়? 1 বড়। তাহলে 1 যদি বড় হয় তাহলে 1 আগে আসবে। এখন কথা হচ্ছে ভাইয়া এই জায়গায় আর এর মান 1/2, তাহলে এই 1/2 1 থেকে বড় নাকি ছোট? 1 থেকে কি ছোট। তাহলে 1 থেকে যদি ছোট হয় আর এর মানটা তাহলে বড় কি? 1 বড়। তাহলে 1 বড় হলে কি এটা হবে নাকি এটা হবে? অবভিয়াসলি এটা হবে। তাহলে আমরা সূত্র ইউজ করতে পারবো এইটা। এটা ভাই সবসময় তোমাকে মনে রাখতে হবে যে যখনই তুমি গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি বের করবা আর এর মানের উপর তাকাইতে হবে যে এটা কি 1 থেকে বড় নাকি 1 থেকে ছোট। তাহলে যেহেতু আমরা পেয়ে গেলাম যে ভাই আমরা এই সূত্রটা ইউজ করব, তাহলে আমরা কয়টা পদের সমষ্টি বের করব? 9টি পদের সমষ্টি বের করব। তো আমরা লিখলাম যে 9টি পদের সমষ্টি। হ্যাঁ, তাহলে এই জায়গায় 9টি পদের সমষ্টি কত ভাইয়া? আমি সাজেস্ট লিখে ফেললাম যে a into 1 minus r to the power 9 divided by হচ্ছে 1 মাইনাস আর। এখন জাস্ট মান বসাবো, 128 1 মাইনাস আর এর মান কত পাইছি দেখো তো ভাইয়া, এই জায়গায় একটু সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এর মান পাইছি 1/2 হোল টু the পাওয়ার 9, ঠিক আছে। এখন আমরা এটাকে বলতে পারি 1 মাইনাস আর এর মান কত পেয়েছি 1/2। তো এটাকে জাস্ট ক্যালকুলেশন করবো আর কোনো কিছুই না। 128, এই জায়গায় বলতে পারি 1 মাইনাস 1/2 টু the পাওয়ার কত, এই 2 এর উপর পাওয়ার 9 দিলে হচ্ছে যেটা সেটা লিখতে পারো, অথবা এটাও লিখতে পারো 2 টু the পাওয়ার 9। দেন এই জায়গায় আমি যদি বলি যে 2, তাহলে 2 একে 2 মাইনাস 1। তাহলে এখন এই জায়গায় বলা যায় যে ভাই 128, এই জায়গায় যদি লসাগু যাই তাহলে 2 টু the পাওয়ার 9 আসবে, এটা নিচে কোনো কিছু নাই তাহলে গুণ হয়ে যাবে। 2 টু the পাওয়ার 9 এর সাথে 1 গুণ করলে কত আসবে ভাইয়া? 2 to the power 9 minus 2 to the power 9 K 2 to the power 9 দিয়ে ভাগ করলে কত আসে? 1। 1 এর সাথে 1 গুণ করলে 1ই আসবে। এইটার সাথে এটা কিন্তু ভাইয়া ভাগ আকারে আছে, তাহলে ভাগ আকার থেকে যদি গুণ আকারে নিয়ে উল্টে যাবে, তাহলে এই 2 চলে যাবে উপরে আর 2 থেকে 1 চলে আসে নিচে, ঠিক আছে। 2 থেকে 1 গেলে 1 থেকে 1 চলে আসবে নিচে। সো তুমি চাইলে এটাকে ভাই লিখতে পারো বা এইভাবে রেখে দিতে পারো, ঠিক আছে, অথবা কাটাকাটি করতে পারো, ক্যালকুলেটর চাপা যেটা আসবে সেটাই অ্যান্সার। কথা কি বুঝছো? এইটা ভাই তোমাকে মনে রাখতে হবে যে এই ক্যালকুলেশনটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোনটা সূত্র ইউজ। এখন আসো যে ভাই 2 নম্বর ম্যাথটা আমরা কিভাবে করব। ওকে, সো ভাই 2 নম্বর ঘরটা আপনাকে কি বলছে দেখো, যে প্রথম পদ এই জায়গায় কিছু বলে দেয় নাই, তার মানে আমাকে এই জায়গায় প্রথম পদটা বের করতে হবে। এই জায়গায় তোমাকে বলতেছে সাধারণ অনুপাত তোমাকে বলে দিচ্ছে -3, পদ সংখ্যা মানে n এর মান বলে দিচ্ছে 8 এবং n তম পদের মান বলে দিচ্ছে। হ্যাঁ, তাহলে আমাকে বলছে sn মানে সমষ্টি বের করার জন্য। এখন কথা হলো যে ভাইয়া আমি যে সমষ্টি বের করব এই জায়গায় হচ্ছে কয়টা পদের সমষ্টি বের করবো আমি জানি যে এই জায়গায় 8টি পদের সমষ্টি বের করবো, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু এই জায়গায় যেটা করতে হবে যে এ, কারণ আমার সমষ্টি সূত্রের মধ্যে এ আছে, তাহলে এ এর মানটা আমি জানি না, তো প্রথমত হচ্ছে ভাই আমাকে এ এর মানটা বের করতে হবে। ওকে, তো দেখো আমি জায়গায় বলতে পারি যে ভাই এই জায়গায় প্রথম পদ এ আমি জানি না কত, যে 2 নম্বর ম্যাথ যে প্রথম পদ হচ্ছে কত এ, এই প্রথম পদ কত আমি জানি না। ওকে, এখন আসো যে সাধারণ অনুপাত আর এর মান আমি জানি যে সাধারণ অনুপাত হচ্ছে -3। সাধারণ অনুপাত কত ভাইয়া? -3। এরপরে দেখো যে পদ সংখ্যা 8, আমি জানি পদ সংখ্যা 8, তো পদ সংখ্যা মানে হচ্ছে n তম পদ। হ্যাঁ, তাহলে এই জায়গায় পদ সংখ্যা 8 তোমাকে বলে দিচ্ছে, n এর মান কত বলে দিচ্ছে? 8 বলে দিচ্ছে। n তম পদ তোমাকে বলে দিচ্ছে, কত বলছে এই জায়গায় যে -200 কত? -2187। তাহলে আপনাকে কি বলে দিচ্ছে? এটাকে n তম পদ বলে দিচ্ছে। এখন n তম পদ এটা কিন্তু বলছে, তার মানে আমরা বলতে পারি যে ভাই n তম পদ, যে n তম পদ, তাহলে n তম পদ মানে আমরা সূত্র জানি a r to the power n minus 1, এটা হচ্ছে আপনার n তম পদের সূত্র। এখন এই n এর মান আপনি জানেন কত? 8, তাহলে n এর মান কত হবে এই জায়গায়? 8 হবে। তাহলে আমরা কত বলতে পারি যে সুতরাং আমরা ডাইরেক্ট বলতে পারি যে সুতরাং a r to the power 8 minus 1 is equal to আমরা বলতে পারি -2187। আচ্ছা, এখন এই জায়গা থেকে আমার টার্গেট হচ্ছে ভাইয়া আমি a এর মানটা বের করবো, রাইট? তাহলে a এর মান আমি জানি না, ইনটু r এর মান জানি -3, এই যে -3 8 মাইনাস 1 মানে হচ্ছে 7, 8 মাইনাস 1 মানে হচ্ছে কত? 7। তাহলে আমি যদি এখন কত হচ্ছে যে ভাইয়া একটু খেয়াল করো, আমি যদি এখানে -3 টু the পাওয়ার 7 এর মান কত আসে দেখি, তাহলে আমি বলতে পারি যে ভাইয়া -3 হোল টু the পাওয়ার হচ্ছে 7, এটার মান হচ্ছে আসে 2187, ঠিক আছে? তাহলে -2187, এই জায়গায় হচ্ছে -2187 আছে, আমি তা লিখলাম। এই জায়গায় বলতে পারি ভাই a into -2187, এই যে হচ্ছে -2187 আছে লিখলাম। এখন আমার তো এ এর মানটা দরকার, এই এ এর সাথে এইটা কিন্তু ভাই গুণ আকারে আছে, ওই পাশে কি হয়ে যাবে? ভাগ হবে। সো আমি বলতে পারি এ সমান মাইনাস এই যে এইটা ডিভাইডেড বাই হচ্ছে -2187। এখন ভাইয়া নিজেকে নিজে সেম টেম হয়ে গেছে, এখন তুমি ভাইয়া এইটাকে এটা দিয়ে ভাগ করো, তাহলে সুতরাং এ এর মান আসবে কত? 1। এর মান কত আসবে? 1। তাহলে আমরা কিন্তু অলরেডি ভাইয়া এ এর মানটা জেনে গেছি, রাইট? এখন আমাকে কি করতে হবে? সমষ্টি বের করতে হবে। কি কি করতে হবে? সমষ্টি বের করতে হবে। তাহলে এই জায়গায় যে আমি সমষ্টি বের করব, কয়টা পদের সমষ্টি বের করব? 8, 8টা আছে, তাহলে 8টা পদের সমষ্টি বের করব। তাহলে এখন কথা হচ্ছে ভাই সমষ্টি সূত্র বলছিলাম দুইটা, কোনটা হবে? আমি বলছিলাম দেখো তো ভাই আর এর মান কি 1 থেকে বড় নাকি ছোট? আর এর মান হচ্ছে -3, আর এর মান কত? -3। তাহলে -3 1 থেকে বড় নাকি 1 থেকে ছোট? বলো তো ভাইয়া -3 1 থেকে বড় নাকি 1 থেকে ছোট? তাহলে -3 হচ্ছে 1 থেকে কি? 1 থেকে হচ্ছে ছোট। যদি 1 থেকে ছোট হয় তাহলে বড় কে? 1 বড়, তাহলে 1 আগে বসবে। তাহলে আমরা বলতে পারি লিখবো হচ্ছে সুতরাং কয়টি পদের সমষ্টি? 8টি পদের সমষ্টি। তো আমরা লিখলাম যে 8টি পদের সমষ্টি, 8টি পদের কি সমষ্টি, ঠিক আছে ভাই? 8টি পদের সমষ্টি আমি এই যে নিচে লিখলাম। তাহলে a into 1 minus r to the power n divided by 1 minus r। এখন জাস্ট ভাই মান বসাও, হ্যাঁ এর মান কত? এর মান 1। সো 1 লিখলে যে কথা, না লিখলে যে কথা। সো আমরা 1 লিখলাম না, এই জায়গায় বলতে পারি 1 মাইনাস আর এর মান পেয়েছি -3, তাহলে এই যে -3, এখন এই n মানে 8, তাহলে 8 লিখলাম।
ঠিক আছে, এন মানে কত? 8। তাহলে হচ্ছে কয়টা পদের সমষ্টি? 8টি পদের সমষ্টি। তাহলে হচ্ছে হ্যাঁ 8টি পদের সমষ্টি, তাহলে এন এর মান 8 লিখলাম। আর এই জায়গায় হচ্ছে 1 মাইনাস আর এর মান হচ্ছে -3। কথা কি ক্লিয়ার ভাইয়া? কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আসো, একটা কথা মনে রাখবা যে এই জায়গায় 1 আছে, 1 মাইনাস, যদি মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা থাকে, মাইনাসের উপরে পাওয়ার কি থাকে? জোড় সংখ্যা থাকে, তাহলে মাইনাস হয় না। মাইনাসের উপর জোড় সংখ্যা থাকে কি হবে? মাইনাসটা থাকবে না। তাহলে এই জায়গা হচ্ছে -3 টু the পাওয়ার কত? 8। তাহলে আমি তো দেখি যে -3 টু the পাওয়ার 8 এর মান কত আসে। তাহলে আমি যদি বলি যে ভাইয়া -3 টু the পাওয়ার 8 এর মান কত আসে, খেয়াল করি যে -3 হোল টু the পাওয়ার হচ্ছে ভাইয়া 8। হ্যাঁ, এটার মান হচ্ছে মাইনাস 65, মানে এটা হচ্ছে তোমার এই জায়গায় যে মাইনাসটা আছে সেই মাইনাসটা থাকবে, এটা হচ্ছে 6561 ডিভাইডেড হচ্ছে 1, মাইনাসে মাইনাসে প্লাস কত? 3। কথা কি ক্লিয়ার? আমি আবার বলতেছি, একটু খেয়াল করতে ভাইয়া, 1 আছে 1 লিখলাম, এই মাইনাস আছে এই মাইনাস, মাইনাসের উপরে যদি ভাইয়া পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা থাকে না। তাহলে এই 3 টু the পাওয়ার 8 এর যে মানটা হবে সেটা লিখে দিব, অথবা তোমার ডাইরেক্ট ক্যালকুলেটরে লিখবা -3 ব্র্যাকেট দিয়ে হোল টু the পাওয়ার 8 দিবা, অ্যান্সার চলে আসবে এটা। এখন কথা হলো যে ভাইয়া এই জায়গায় আমি বলতে পারি যে ভাই এটা থেকে এটা চলে গেলে কত থাকে, তাহলে এই জায়গায় থাকবে -60, হ্যাঁ, আর ডিভাইডেড হচ্ছে 4। এখন তুমি যদি এটাকে ভাগ করো যে ভাইয়া দেখো তো তুমি এইটা যেটা আসছে যদি আমি ভাগ করি তাহলে 65 65 60, হ্যাঁ, ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে 4, তাহলে হচ্ছে 1600 কত আসে? 40 আসে, 1640। তাহলে আমি বলতে পারি -1640। তৃতীয় ম্যাথটা প্রথম পদ আপনাকে 1/√2 বলে দিচ্ছে, সাধারণ অনুপাত বলে দিচ্ছে -√2, হ্যাঁ -√2, পদ সংখ্যা আপনাকে বলে নাই, তার মানে এই জায়গায় পদ সংখ্যা বলে নাই এবং পদ সংখ্যা সমষ্টি বের করতে বলছে। কারণ প্রথমত হচ্ছে আমাকে জানতে হবে যে এন এর মান কত, পদ সংখ্যা কয়টা এটা আমাকে জানতে হবে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে প্রথমত এই জায়গায় পদ সংখ্যাটা বের করা, মানে এন এর মানটা বের করা। এখন কথা হচ্ছে ভাই আমি এন এর মানটা কিভাবে বের করবো, দেখি আমাকে কি কি বলে দিচ্ছে। প্রথম পদ বলে দিয়েছে, তো আমি লিখলাম যে ভাইয়া এই যে প্রথম পদ, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার ম্যাথ। তাহলে আমি বলতে পারি প্রথম পদ a is equal to কত বলা যায়, যে ভাইয়া প্রথম পদ a is equal to হচ্ছে 1/√2, হ্যাঁ প্রথম পদ 1/√2, সাধারণ অনুপাত হচ্ছে -√2, সাধারণ অনুপাত হচ্ছে -√2, সাধারণ অনুপাত কত ভাইয়া? -√2। আচ্ছা, এখন আপনাকে এনতম পদ বলে দিচ্ছে, এনতম পদের মান বলে দিচ্ছে, কিন্তু এনতম পদ কত এটা বলে নাই। তাহলে আমরা বলতে পারি যে ভাইয়া এনতম পদ, হ্যাঁ তাহলে আমরা কি বলতে পারি যে ভাইয়া এনতম পদ, এনতম পদ সমান হচ্ছে 8√2। হ্যাঁ এই যে এনতম পদের মান আপনাকে বলে দিছে 8√2। এখন যেহেতু ভাই এনতম পদের মান আপনাকে বলে দিছে, তাহলে এটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র আমরা জানি যে ভাইয়া AR to the power n minus 1 এটা সমান হচ্ছে 8√2।
8 root over 2, এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। তাহলে এইখানে আমি এ এর মান জানি 1 by root over 2 into r এর মান জানি মাইনাস রুট ওভার 2, এই জায়গায় হচ্ছে n minus 1। আমি কিন্তু ভাইয়া n এর মান জানি না, হ্যাঁ আমি যেভাবে আছে ওইভাবে রেখে দিলাম। এই জায়গায় হচ্ছে 8 রুট ওভার 2 আছে, 8 রুট ওভার 2 লিখলাম। এখন এই জায়গার মধ্যে একটু খেয়াল করতে ভাইয়া, এই টোটালটার সাথে 1 বাই রুট ওভার 2 কি আকারে আছে, বা এই জায়গায় আমি বলতে পারি এই জায়গায় রুট ওভার 2 ভাগ আকারে আছে। কি আকারে আছে? ভাগ। আমরা জানি সমান চিহ্ন এই পাশে ভাগ আকারে থাকলে ওই পাশে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমি বলতে পারি যে minus root over 2 whole to the power n minus 1 সমান 8 রুট ওভার 2, এটা যেহেতু ভাগ আকারে আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমি বলতে পারি ইনটু রুট ওভার 2। এখন কথা হচ্ছে যে ভাইয়া যদি আপনি ক্যালকুলেটরে 8 root over 2 into 8 root over 2 মানে এটা যদি লিখেন তাহলে root over 2 into root over 2 তাহলে কত আসবে? শুধু 2 আসবে। হ্যাঁ, ক্যালকুলেটর চাপলে আপনি পাবেন যে root over 2 into root over 2 তাহলে কত আসবে ভাইয়া? শুধু 2 আসবে। তাহলে এই 2 এর সাথে যদি 8 গুণ করি তাহলে 8 দুগুণে কত হবে? 16। তাহলে আমরা এখন কি বলতে পারি একটু খেয়াল করতে ভাইয়া, আমরা বলতে পারি যে minus root over 2 whole to the power n minus 1 সমান 16। আমি আপনাকে বলেছিলাম যে সমান চিহ্নের এই পাশ এবং ওই পাশ ভিত্তি ভিত্তিকে সেম বানাইতে হবে অথবা পাওয়ারকে সেম বানাইতে হবে। এখন যেহেতু বলছিলাম পাওয়ার যেগুলো আননোন থাকবে সেগুলোকে সেম বানানো যায় না, তাহলে এই জায়গায় n এর মানে পাওয়ারটাকে আমি কি করব, এই জায়গায় সেম বানাতে পারবো না। তাহলে দেখি ভিত্তি সেম হয় কিনা। তাহলে আপনি যদি বলেন যে ভাই minus root over 2 whole to the power n minus 1, এখন যেহেতু এই জায়গায় মাইনাস রুট ওভার 2 আছে আপনি লিখলেন ভাই মাইনাস রুট ওভার 2। এখন আপনার তো এই জায়গায় 16 ছিল, আপনি লিখলেন মাইনাস রুট ওভার 2। এখন আপনি দেখবেন ক্যালকুলেটর চাপবেন যে মাইনাস রুট ওভার 2 এই টোটালটার উপরে পাওয়ার কত দিলে, পাওয়ার কত দিলে হচ্ছে তোমার 16 আসবে। আমি আবার বলতেছি যে ক্যালকুলেটরে minus root over 2 whole to the power এটার উপরে পাওয়ার কত দিলে হচ্ছে তোমার 16 আসবে, তুমি সেটা দেখবা, ঠিক আছে? তুমি যদি ভাই একটু দেখো যে ক্যালকুলেটরের উপর পাওয়ার যদি তুমি 8 দাও, কত তো ভাইয়া? পাওয়ার যদি 8 দাও minus root over 2 whole to the power 8, এই টোটালটার মান হচ্ছে মাইনাস 16। তাহলে আমি লিখলাম এই যে 8 লিখলাম। এখন কথা হলো যে ভাইয়া আমি আপনাকে বলেছিলাম যে মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা থাকে না, মাইনাস শেষ। আর রুট ওভার 2 মানে root over 2 whole to the power এটার মান কত আসবে? 16। তাহলে এইটা যেই কথা এটা কিন্তু একই কথা। তাহলে আমি এইটা এটা কাটতে পারি, ভিত্তি ভিত্তি কাটতে পারি। তাহলে এই জায়গায় থাকবে কত? n minus 1, আর এই পাশে থাকবে কত? 8। এখন আমি বলতে পারি সুতরাং n মান কত আসবে ভাইয়া? মাইনাস 1 অফিসিয়াল কি হয়ে যাবে? প্লাস 1। তাহলে 1 আর এটা যোগ করলে কত আসবে? 9। এখন কথা হলো যে ভাইয়া আমরা কিন্তু n এর মানটা বের করে ফেলেছি যে এই জায়গায় পদ সংখ্যা কয়টা আছে? 9টা। এখন আপনাকে কি বের করতে হবে ভাইয়া? এই জায়গায় এসএন আছে, এসএন মানে হচ্ছে সমষ্টি। তাহলে কয়টা পদের সমষ্টি বের করবা? 9টা পদের সমষ্টি বের করবা। আমি কিন্তু আপনাদেরকে সমষ্টি সূত্র বলে দিয়েছিলাম যে সমষ্টি সূত্র কয়টা আছে ভাইয়া? দুইটা সমষ্টি সূত্র আছে। হ্যাঁ, যে দুইটা সমষ্টি সূত্র আছে আমরা জানি, একটা হচ্ছে এ আগে মানে 1 আগে, একটা হচ্ছে আর আগে। এখন আমি কোনটা ইউজ করব?
কি বলেছিলাম যে সমষ্টি সূত্র কোনটা ইউজ করতে হবে সেটাকে আপনার তাকাইতে হবে কার দিকে, আর এর মানের দিকে। তাহলে দেখতে হবে আর এর মান কত। ভাইয়া আর এর মান হচ্ছে মাইনাস রুট ওভার 2। কত ভাইয়া? Minus root over 2। তাহলে মাইনাস রুট ওভার 2 এটা কি এক থেকে বড় নাকি এক থেকে ছোট? অবভিয়াসলি এক থেকে ছোট। তাহলে এক থেকে যদি ছোট হয়, আর এর মান যদি এক থেকে ছোট হয়, কে বড়? এক বড়। তাহলে এক এই সূত্র হবে। তা আমরা বললাম কি আটটি পদের সমষ্টি। আমরা লিখলাম যে ভাইয়া আটটি, সরি নয়টি, আমরা লিখবো নয়টি পদের সমষ্টি। হ্যাঁ, তা আমরা লিখলাম ভাইয়া নয়টি পদের সমষ্টি। তাহলে এখন আমরা বলতে পারি কি ভাইয়া নয়টি পদের সমষ্টি কি হবে? আমরা বললাম যে a into 1 minus r to the power n divided by 1 minus r। তো ভাইয়া একটু খেয়াল করো, এর মান আমরা জানি, এর মান পাইছে হচ্ছে 1 by root over 2। So আমি লিখলাম এই জায়গায় লিখে ফেললাম যে ভাইয়া 1 বাই রুট ওভার 2, এই জায়গায় লিখলাম। আচ্ছা একটু খেয়াল করো, 1 মাইনাস 1 মাইনাস আর এর মান কত ভাইয়া? আর এর মান পাইছে হচ্ছে minus root over 2 whole to the power n, এর মান হচ্ছে 9, ঠিক আছে? আর এই জায়গায় 1 মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস রুট ওভার 2, তাহলে মাইনাস, আচ্ছা লিখলাম মাইনাস রুট ওভার 2, জাস্ট খালি মানগুলো বসাইলাম যে এ এর মান জায়গায় এ এর বসাইলাম আর এই জায়গায় আর এর মানগুলো বসাইলাম। এখন কথা হচ্ছে ভাইয়া আমি যদি এটাকে এভাবে লিখি যে ভাইয়া 1 বাই রুট ওভার 2, একটু ভালো করে খেয়াল করতো ভাইয়া, এই জায়গায় দেখো 1 আছে 1 লিখলাম, একটু খেয়াল করবা এই জায়গায় সূত্রের মাইনাস আছে, সূত্রের মাইনাস লিখলাম। আচ্ছা minus root over 2 whole to the power 9, তাহলে এই মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা আছে না বেজোড় সংখ্যা আছে? বেজোড় সংখ্যা আছে। যদি ভাইয়া বেজোড় সংখ্যা থাকে তাহলে কি হবে? যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা থাকবে, তাহলে মাইনাসটা যদি থাকে এই জায়গার মাইনাস আর এই জায়গার মাইনাস, মাইনাস হচ্ছে কি হয়ে যাবে? প্লাস, মাইনাস কি হবে? প্লাস। এখন হচ্ছে root over 2 whole to the power 9। এখন তুমি যদি ভাই root over 2 whole to the power 9 দাও, দেখবা ক্যালকুলেটর চাপলে দেখবে কি কত আসবে জানো? 16 রুট ওভার 2 আসবে। কত আসবে? এই root over 2 whole to the power 9 এর মানে হচ্ছে 16 রুট ওভার 2। হ্যাঁ, আচ্ছা 1 আছে 1, এই মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাসে কত আসবে? প্লাস। এই জায়গায় রুট ওভার 2 আছে, রুট ওভার 2। আচ্ছা আবার দেখো তো ভাইয়া, এখন এই রুট ওভার 2 আছে নিচে, এটাও আছে নিচে, তাহলে আমি যদি গুণ করি এটার সাথে গুণ করলে আসবে কত ভাইয়া? রুট ওভার 2 এর সাথে 1 গুণ করলে রুট ওভার 2 আসবে, প্লাস আছে প্লাস। এই রুট ওভার 2 এর সাথে এই রুট ওভার 2 গুণ করলে দেখো root over 2 into root over 2, তাহলে কত আসবে? শুধু 2 আসবে। কত? শুধু 2। তাহলে আমরা এই জায়গায় শুধু 2 বলতে পারি। কথা কি ক্লিয়ার? আচ্ছা এখন এই জায়গায় উপরে থাকবে কত? 1 প্লাস 16 রুট ওভার 2। এখন ভাইয়া তোমরা চাইলে এইটাকে এই জায়গায় অ্যান্সার লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। বাট এই জায়গায় আরেকটু করা যায়, কি করবো আমরা একটু খেয়াল করো, আমরা নিচে এইটাকে যদি হয় আমরা এ ধরি, এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে a plus b, a square minus b square সূত্র ইউজ করতে পারবো। যে a square minus b square সূত্র কি জানি আমরা? A square plus b square. মানে জিনিসটা হচ্ছে এরকম যে মনে করো আমি এটা মুছে দিলাম, এই পাশটা আমি মুছে দিলাম, যে ভাই এটা আমি মুছে দিলাম, যে আমরা জানি a square minus b square সূত্র হচ্ছে যে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। হ্যাঁ, এটা আমরা মনে রাখবো। এখন এই সূত্রটা আমি ইউজ করতে চাই এখানে, তাহলে মনে করো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে a plus B আছে, a plus B আছে, তো এটা ইউজ করার জন্য আমার লাগবে কি a minus B, তার মানে এটা এ এটা বি, তাহলে আমাকে এইটার অনুবন্ধী মানে বিপরীত চিহ্ন দিয়ে আমি নিচেও গুণ করব উপরেও গুণ করব। কিরকম হবে একটু খেয়াল করো। আমি যদি এটাকে লিখি যে ভাইয়া √2 প্লাস 2 আছে, এটা লিখলাম, এখন বিপরীত চিহ্ন হচ্ছে √2 মাইনাস 2, এখন উপরে যেটা আছে লিখতে হবে যে 1 প্লাস, হ্যাঁ 1 প্লাস 16 √2, ওকে। এখন যেহেতু ভাই এটা আমি নিচেও লিখছি, এটাকে আমি উপরেও গুণ করে দিতে হবে, তাহলে উপরে কত গুণ করব? √2 মাইনাস 2। এখন a plus b into a minus b, এটা কার সূত্র? এটা হচ্ছে ভাই a square minus b স্কয়ারের সূত্র। কথা কি বুঝছো? আমরা এটাকে বলতে পারি কি ভাইয়া? a square minus b স্কয়ারের সূত্র। তাহলে এই জায়গায় হচ্ছে আমরা একটা কাজ করি, এই জায়গায় হচ্ছে একটু খেয়াল করতে ভাইয়া, √2 প্লাস কি, এটাকে না এভাবে না লিখে আমরা যদি এভাবে লিখি যে 2 প্লাস √2, সেম জিনিস, তাহলে এইটা হবে কি যে আমার মাইনাসটা আসবে না। হ্যাঁ, তাহলে আমি এটাকে এভাবে লিখবো যে ভাইয়া যেহেতু হচ্ছে এটাকে আগে লিখছি, তাহলে হচ্ছে 2 প্লাস √2 লিখলাম, তাহলে আসবে কত ভাইয়া? 2 মাইনাস 2 মাইনাস √2, তাহলে এটা হবে 2 মাইনাস √2। তাহলে এটাকে a ধরো, এটাকে b ধরো, তাহলে a plus b into a minus b, এটা কার সূত্র? এটা হচ্ছে ভাইয়া a square minus b স্কয়ারের সূত্র। আর উপরে দেখো এই যে এই টোটালের সাথে এটা যেটা আছে এটা লিখলাম। এখন এই জায়গায় হচ্ছে আমরা কি করতে পারি একটু খেয়াল করো, আমি যদি এইটা দিয়ে সবগুলোকে গুণ করে দিব, অথবা তুমি এটা রাখো যে ভাই এটাকে আমি এইভাবে রাখবো যে 1 প্লাস 16 √2, হ্যাঁ আজ হচ্ছে 2 মাইনাস √2, তাহলে এই জায়গায় আমি বলতে পারি যে ভাইয়া 2 দুগুণে 4, হ্যাঁ এই জায়গায় হচ্ছে আমি বলতে পারি যে ভাইয়া 16 প্লাস √2, এই জায়গায় বলতে পারি 2 মাইনাস √2, তাহলে এই জায়গায় 2 দুগুণে 4 মাইনাস স্কয়ার রুটে কাটা যায়, আমরা জানি শুধু 2 থাকে, তাহলে 4 থেকে 2 গেলে কত থাকে? 2 থাকে। তো ভাইয়া জাস্ট এটাকে বিয়োগ করার পরে উপরে যেটা আছে সেটা থাকো, অথবা ক্যালকুলেটর লিখো, এটা থেকে এটা বিয়োগ করে দাও, যেটা আসবে সেটাই অ্যান্সার। কথা কি বুঝছো ভাইয়া? এটি তোমার অ্যান্সার। তাহলে তুমি চাইলে এটাকে তুমি এই জায়গায় রেখে দিতে পারো, এই জায়গায় রেখে দিতে পারো। ওকে, সো ভাইয়া এখন হচ্ছে আমরা 3 নাম্বার ডান। এখন আমরা সবাই 4 নাম্বার ম্যাথটা করে ফেলি। 4 নাম্বার ম্যাথটা আপনাকে কি বলছে? যে 4 নাম্বার ম্যাথটা আপনাকে বলছে যে প্রথম পদ আপনাকে বলে দিছে, সাধারণ অনুপাত বলে দিছে, সরি প্রথম পদ আপনাকে বলে নাই, হ্যাঁ প্রথম পদ আমাকে বের করতে হবে, সাধারণ অনুপাত বলে দিছে, হ্যাঁ এবং এনতম পদ সংখ্যা বলে দিছে এবং এনতম পদের সংখ্যা মানে বলে দিছে আর কি যে এনতম পদ কত। তাহলে আপনাকে এটাকে বের করতে হবে কি যে সমষ্টি বের করতে হবে এবং প্রথম পদটা বের করতে হবে। তাহলে একটু খেয়াল করতে হবে, এটা নিজেরাই করতে পারবা। তাহলে এই জায়গায় প্রথম পদ আমি জানি না, ধরলাম এটা 4 নাম্বার যে 4, হ্যাঁ তাহলে 4 এই জায়গায় বলতে পারি প্রথম পদ কত ভাইয়া? এই জায়গায় আমরা বলতে পারি যে ভাইয়া প্রথম পদ হচ্ছে যে প্রথম পদ আমরা জানি না, প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত দেখো ভাই 4-এর সাধারণ অনুপাত হচ্ছে -2, -2 এনতম পদ, এবং এনতম পদের মান আপনাকে বলে দিছে 128। তাই আমি লিখলাম যে ভাই এনতম পদ, এনতম পদ, তাহলে এই এনতম পদের সূত্র আমরা জানি যে r to the power n minus 1। তাহলে ভাই আপনাকে কয়টা পদ বলছে? কয়টা পদ বলছে? 7টা পদ। তাহলে আমরা বলতে পারি যে ভাইয়া যে সুতরাং বা প্রশ্ন মধ্যে আমরা বলতে পারি ভাইয়া প্রশ্ন মধ্যে a r to the power 7 minus 1 is equal to, যেহেতু 7টা পদ বলছে তো সপ্তম পদ হচ্ছে 128, তাহলে 128। তাহলে আমি বলতে পারি ভাই এর মান হচ্ছে কত জানি না, আর এর মান হচ্ছে -√2, এই জায়গায় হচ্ছে 6, এই জায়গায় হচ্ছে 128। এখন এ আছে এ ইনটু মাইনাসের উপরে ভাইয়া পাওয়ার কি আছে? এই মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা আছে, তাহলে মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা থাকলে মাইনাসটা থাকবে না। আর 2 টু the পাওয়ার 6 এর মান কত আসে দেখো তো ভাইয়া, যে 2 টু the পাওয়ার 6, তাহলে আমরা বলতে পারি যে ভাইয়া 2 টু the পাওয়ার 6 এর মান কত আসে একটু খেয়াল করো তো ভাইয়া, 2 টু the পাওয়ার 6 যে 2 টু the পাওয়ার 6 এটা 64 আছে, 2 টু the পাওয়ার 4 মান কত আসে 64। আর এই জায়গায় আমরা বলতে পারি 128। তো ভাইয়া যদি আমি এর মানটা বের করতে চাই তাহলে এই 128 64 যদি গুণ তাহলে ভাগ হয়ে যাবে, হ্যাঁ ভাগ হয়ে যাবে। তো সুতরাং এর মান কত আসবে ভাইয়া? 2 আসবে। এর মান কত আসবে? 2। তাহলে তুমি এর মান 2 পাইলে। এখন আপনাকে কি বের করতে বলছে ভাইয়া? এই এর মান 2 পেয়ে গেছি, তাহলে আমি এর মান 2 পাইলাম, এটা এর মান 2 পেয়ে গেলাম। তাহলে আমাকে সমষ্টি বের করতে হবে। কয়টা পদে সমষ্টি বের করতে হবে? সমষ্টি বের করতে হবে কয়টা পদে? 7টা পদে। এখন কথা হচ্ছে ভাইয়া এটা আমি মুছে দিব, যেহেতু সমষ্টি বের করতে হবে, সমষ্টি সূত্র দুইটা, তাহলে আমাকে দেখতে হবে কোনটা আমি ইউজ করব। আর এর মান কত? -2। তাহলে -2 যদি হয় তাহলে -2 এক থেকে বড় নাকি এক থেকে ছোট? -2 হচ্ছে এক থেকে ছোট, তাহলে এক থেকে ছোট হলে বড় কে? এক বড়, তাহলে এক আগে বসবে। তাহলে আমরা সমষ্টি সূত্র কি বলতে পারি? আমরা সেটা লিখে ফেললাম যে ভাইয়া সমষ্টি সূত্র কয়টা পদের সমষ্টি? 7টি। তো আমরা লিখবো 7টি পদের সমষ্টি, 7টি পদের সমষ্টি। তাহলে ভাই এই 7টি পদের সমষ্টি সূত্র হবে a into 1 minus r to the power n divided by 1 minus r, ঠিক আছে? এখন জাস্ট মান বসাও যে ভাইয়া এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 2, 1 মাইনাস আর এর মান কত? আচ্ছা আর এর মান হচ্ছে -2 হোল টু the পাওয়ার হচ্ছে 7, ঠিক আছে, যেহেতু 7টি পদের সমষ্টি। আর এই জায়গায় হচ্ছে 1 মাইনাস আর এর মান হচ্ছে -2। তো এই জায়গায় ক্যালকুলেশন করে ভাই যেটা আসবে সেটা, এই জায়গায় 2 আছে 2 1, এই জায়গায় হচ্ছে যেহেতু -2 টু the পাওয়ার 7, দেখো 2 টু the পাওয়ার 7 এর মান কত আসে? 2 টু the পাওয়ার 7 এর মান কত আসে দেখো তো ভাই একটু, যে 2 টু the পাওয়ার 7, 2 টু the 128 আসে, তাইলে -128, এই জায়গায় মাইনাস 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 কি হয়ে যাবে? প্লাস 128, আর ভাগ হচ্ছে 1, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখন বলতে পারি 128 129। দেখো এই 1 এর সাথে 128 যোগ আকারে আছে, তাহলে 129 গুণ হচ্ছে কত ভাইয়া? 2, ঠিক আছে? দেন এটাকে তুমি যদি তাহলে 258 পাবা, 200 কত? 58 ভাগ হচ্ছে 3, তাহলে 258কে তুমি যদি 3 দিয়ে ভাগ করে দাও তাহলে আসবে হচ্ছে কত? 86। এটা হচ্ছে তোমার অ্যান্সার। কথা কি বুঝছো ভাইয়া? ওকে।